আপনার ফোনের ডিসপ্লে বা লক স্ক্রিনে আপনার প্রিয় মানুষের নাম আপনি সেট করবেন কিভাবে? আপনার ফোনের মধ্যে এমন একটা সিক্রেট সেটিংস রয়েছে, এই সেটিংসের মাধ্যমে খুব সহজেই আপনার প্রিয় মানুষ বা ফেভারিট পার্সনের নাম আপনি আপনার ডিসপ্লে বা লক স্ক্রিনে সেট করতে পারবেন। আপনার ফোনটা যখন হাতে নেবেন, হাতে নেওয়া মাত্রই সেই ডিসপ্লে বা লক স্ক্রিনে সেই নামটা আপনি দেখতে পারবেন যে নামটা আপনার সেট করে রাখবেন। তো কীভাবে আপনি এটা কাজ করবেন বা কীভাবে প্রিয়জনের নামটা আপনি ডিসপ্লেতে শো করবেন বা অ্যাড করাবেন, চলুন আমি সম্পূর্ণ প্রসেস দেখে দিচ্ছি। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে রাখবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনে যে সেটিংস আছে, আপনার ফোনের সেটিংসটা ওপেন করবেন। ওপেন করার পরে নিচের দিকে খুঁজে বের করবেন যে কন্ট্যাক্ট ইনফরমেশন বা অ্যাড ইনফরমেশন বা শুধু ইনফরমেশন নামের অপশন। যদি খুঁজে না পান তাহলে এখানে সার্চ বারে এসে আপনি সার্চ করবেন কন্ট্যাক্ট ইনফরমেশন লাগে CONTACT, তারপরে সি দেখেন কন্ট্যাক্ট, তারপরে হচ্ছে ইনফরমেশন। কন্ট্যাক্ট ইনফরমেশন লেখার সাথে সাথে কিন্তু দেখবেন যে এখানে এরকমভাবে চলে আসবে কন্ট্যাক্ট ইনফরমেশন, আপনি এখানে ক্লিক করবেন। আবারও বলি, অনেকের ফোনে অর্থাৎ একে এক এক ব্র্যান্ডের এক এক ফোন ব্যবহার করে থাকেন, এই জন্য এক এক ব্র্যান্ডের ফোনে এক একটা অপশন থাকতে পারে। কারো ফোনে অ্যাড ইনফরমেশন থাকতে পারে, কারো ফোনে টেক্সট লেখা থাকতে পারে, কারো ফোনে ইনফরমেশন লেখা থাকতে পারে। আপনি খুঁজে বের করবেন যাদের ফোনে আছে। তো আমার ফোনে কন্ট্যাক্ট ইনফরমেশন আছে লেখা আছে স্যামসাং J7 ম্যাক্সে, আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে ইন্টার টেক্সট লেখা আছে। এবার আপনি এখান থেকে আপনি নাম লিখতে পারবেন। কীভাবে লিখবেন, যেমন আমার নাম আমি দিয়ে দিচ্ছি, দেখেন জুবাইর লিখলাম, জুবাইর, তারপরে দিলাম এখান থেকে আহমেদ, এই যে HAMM, তারপরে ED Ahmed দিয়ে দিলাম। এখানে এই নামের জায়গায় আপনি যে নামটা সেট করবেন সেটাই কিন্তু আপনার ফোনের ডিসপ্লে বা হোম স্ক্রিনে কিন্তু শো করবে, ঠিক আছে? আপনি তাহলে আপনার ফেভারিট পারসন, প্রিয় মানুষ, কাছের মানুষ, প্রেমিক, প্রেমিকা, হাজব্যান্ড, ওয়াইফ, মানে যার যেটা আপনি দিতে পারেন, ঠিক আছে? প্রিয় মানুষের নামটা আপনি সিলেক্ট করতে পারবেন। তো এখান থেকে আপনি আরও এডিট করে নিতে পারবেন। যেমন এখান থেকে জাস্ট এক্সাম্পল হিসাবে আমি একটু এডিট করবো কীভাবে দেখেন, এখান থেকে আমি যে এখান থেকে আমি প্রায় স্টিকার কিছু অ্যাড করে দেবো, এই যে স্টিকার অ্যাড করে দিলাম, দেখতে পাচ্ছেন এখন এটা দেখতেও কিন্তু অনেকটা ভালো লাগতেছে। এভাবে খুব সহজে কিন্তু আপনি অ্যাড করে দিবেন। তারপর এখানে ডন লেখা থাকবে, আপনি ডনে ক্লিক করবেন। তো এখান থেকে যখন আপনি ডনে ক্লিক করবেন, ডনে ক্লিক করার পরে কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, দেখেন। এখন আপনার ফোন যখন এখান থেকে আপনি ব্যাক করবেন, ব্যাক করার পরে এই যে ডিসপ্লে যেটা আপনার ফোনটা যখন সুইচ অন থেকে সুইচ অফ, মানে সুইচ অফ থেকে সুইচ অন করবেন, মানে ফোনটা লক স্ক্রিনে দেখতে পাবেন এখানে নাম লেখা থাকবে যে আপনার প্রিয় মানুষ বা ফেভারিট পার্সনের নাম যেটা থাকবে ওইটা আপনি দেখতে পারবেন এখান থেকে। এভাবে খুব সহজে কিন্তু আপনি এভাবে নামটা সেট করতে পারবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আপনি চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।